মাত্র 11 বছর বয়স, নাম তার মুনতাহা মনসুর মাহি। পরিবারের মুখে হাসি ফোটানোর এক আশার নাম মাহি। প্রবাসী বাবার বুক ভরা স্বপ্ন, মেয়েটা একদিন বড় হয়ে ডাক্তার হবে, আলোকিত করবে সমাজকে, সেবা করবে মানুষের। কিন্তু হায়, সেই স্বপ্নগুলোকে এক নিমিষে ধুলোয় মিশিয়ে দিল একটি বিষধর সাপের এক ছোবল। শনিবার ভোরবেলা চট্টগ্রামের আনোয়ারা উপজেলার পরৈকোড়া ইউনিয়নের ভিংলোর গ্রামের ইয়াসিন সওদাগরের বাড়িতে। ভোরের আলো তখনও ঠিকভাবে ছড়ায়নি, পাখিরা ডাকে, বাতাসে তখনও ফজরের ছোঁয়া। মাহি নামাজ শেষ করে কুরআন তেলাওয়াত করে, তারপর বই খাতা নিয়ে পড়তে বসে। একটা পবিত্র সকাল, একটা নিষ্পাপ মন, আর ঠিক সেই সময় ঘটে এক ভয়ঙ্কর নির্মমতা। হঠাৎ একটি বিষধর সাপ চুপি চুপি এগিয়ে আসে, ছোবল মারে মাহির কপালে। মুহূর্তে সে লুটিয়ে পড়ে মাটিতে। আতঙ্ক ছড়িয়ে পড়ে পুরো ঘরে। পরিবার তাকে দ্রুত নিয়ে যায় আনোয়ারা উপজেলার স্বাস্থ্য কমপ্লেক্সে, কিন্তু সময় যেন তখন দৌড়ে পালাচ্ছে। চিকিৎসক তখনই চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালকে রেফার করেন। মাহিকে নিয়ে যাত্রা শুরু হয় আশার শেষ আলোকে ধরে। কিন্তু ভাগ্য, সে তো ছিল অন্য কিছু লিখে রেখেছে। চট্টগ্রাম মেডিকেল কলেজে পৌঁছানোর আগেই না ফেরার দেশে পাড়ি জমায় ছোট্ট মাহি। মাহির মৃত্যুতে শোক নেমে এসে গোটা এলাকায়। প্রবাসী মনসুর উদ্দিনের মেয়ে মাহির মৃত্যু যেন সবাইকে কাঁদিয়ে তোলে। স্কুলের বন্ধুরা স্তব্ধ, শিক্ষক শিক্ষিকারা বাকরুদ্ধ। যে মেয়ে প্রত্যেকদিন সকালে বই হাতে স্কুলে যেত, আজ নেই। সেই পথ এখন শুধু নীরবতায় ঢাকা। মাহির চাচা নাইমুদ্দিন জানান, মাহি নামাজ ও কোরআন পড়ে খুব আনন্দ নিয়ে পড়তে বসেছিল। হঠাৎ সাপ কামড় দেয়। আমরা এক মুহূর্ত দেরি করিনি, কিন্তু কিছুই করতে পারলাম না। উপজেলা স্বাস্থ্য কর্মকর্তা ডক্টর মাহাতাবউদ্দিন চৌধুরী বলেন, সাপে কাটা রোগীকে হাসপাতালে আনার পর আমরা বুঝতে চেষ্টা করি এটি বিষধর কিনা। পর্যবেক্ষণের কিছু সময় পর অ্যান্টিভেনম প্রয়োগ করা হয়, কিন্তু তখন তার অবস্থা সংকটাপন্ন হয়ে পড়ে।